কোনো সুরাহা বা
দর্শক, বরগুনার পাথরঘাটা পৌর শহরের সদর রোডে থেকে এক নারীর সর্বস্ব লুট করে নিয়ে গেছে শয়তানের নিঃশ্বাস দিয়ে। এমনই ঘটনা ঘটছে। নারী কিন্তু এখানে আছেন, বসে আছেন। তিনি আসলে পাথরঘাটা সদর ইউনিয়নের চলাঠিমেরা পাঁচচুঙ্গা এলাকার বাসিন্দা। তার কাছ থেকে টাকা এবং স্বর্ণলঙ্কার সবকিছু নিয়ে গেছে।
আগের ঘটনা, অর্থাৎ এখন বাজে প্রায় 6টা, তো অর্থাৎ আমরা ধরতে পারি যে 5:30টার সময় কিন্তু এই ঘটনাটি ঘটেছে। এবং এর আগেও আমরা দেখেছি যে একটি চক্র এই পাথরঘাটায় কিন্তু এইরকমের কয়েকটি ঘটনা ঘটিয়েছে। এবং এই ঘটনাটি মূলত চৌধুরী ফ্যাশন রয়েছে, সেই চৌধুরী ফ্যাশনের সামনে এবং সামনেই রয়েছে একটি লাইব্রেরি। তো সেই লাইব্রেরির সামনেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে এবং এই একই জায়গায় কিন্তু এর আগেও দেখেছি এবং আজকেরও কিন্তু একই ঘটনা ঘটলো। তো আমরা একটু কথা বলবো। আচ্ছা, আপনার নাম, আপনার বাড়ি কই?
আমার বাড়ি চল্লাডিমারা পাঁচ
পাঁচচুঙ্গার সামনে না? ও কি চেনতেন আপনি মূলত? চেনেন না, না? ও। তা আজকে কি হয়েছে কি আপনার সাথে? আবার একটু কন, কষ্ট করে কন, বুঝি তো আমার।
কি হয়েছে একটু বলেন।
ওই এই দোকানটা একজোড়া জুতা দেখছি, দেখছি জুতা জোড়া থইয়া ওই দোকানটার পর দোকানে জুতা দেখতে হামদা দিছে। এর মধ্যে হইলে সামনেই ওই পোলাগুলো আন কয়, খালা, আমরা কিছু গরিবের টাকা বিতরণ করি, আপনাদের যদি দেই দেবেন মানে নিয়া। তা আমি কিছু কই না। আরেক পোলা, সেই পোলা কয় কয় হয় দিমু, কয় আবার এলহারা খাইয়েন না, কয় না এলহারা খাম না। সেইবার ওই মুখ দুইজনার বলাইয়া আন আইন খাড়া হারিয়া ওই বেড়ারে আগে নেছে, নিয়া 5 মিনিটের মধ্যে বেড়া আইছে, মোরেন খাড়া হয়ে গেছে। কয় এই খালা মোরে 3000 টাকা দিয়েছে, আমঠেরে আইয়ে আবার নেবে আনি। হ্যাঁ আন আবার বেড়া আইছে, আইয়া কয় মোর কানাল এই সপ্তাহটা মুখোশ পরাল। কয় আপনার কানে কোনে যদি কিছু থাহে তাহলে সব খুললে থইয়ে যান, খোলেন। এবার খুলছি, এবার মুখোশ চলে না, কয় ওইটাই পেঁয়াজ দেন। এবার সেইটাই পেঁয়াজ দিছি, আর ওই একটা পলিটিনে দুই পাতা ঔষধ, কয় ওইটার মধ্যে বরেন। এবার বরছি, কয় তা এখন মানি ব্যাগটাই বরেন, ব্যাগটাই টানতে লই এতটুকু পরিমাণ, তিনটে পকেটের ব্যাগটা। হ্যাঁ এবার হ্যার মধ্যে বরছি, কয় মোবাইলও বরেন। আন কয় কি আন হ্যার দে দেন, আন মুই একটু দিই মনে কই এই দোকানটাই থই যাই। কয় না হ্যার মোবাইল নাম্বার টাম্বার সব আমার দেয়া আছে।
হে হ্যান্ডে দেন। হেবার দিছি, মোরে কত জায়গা নেইয়া ওই ফলের একটা দোকানের সামনে খাড়া হরিয়া কয়, আপনি এনে খাড়ান, মুই এক লোক লই আই। এই কই গেছে, মুই অনেক সময় খাড়াই থাকিয়া দেই কেউ দেইনি, হেইবার আইসি আনে এনো হে বেডারও দেখি।
তাদেরকে চিনতে পারছেন?
না শোনা,
এখন দেখলে কি চিনবেন, বোঝেন কি?
খাইছে।
কি কি নিয়েছে আপনার কাছ থেকে?
তাহলে 1000 টাকা দুহান নোট, ওই দুহান রাইতে একজনে দিয়েছে, ওই হেদ্দে ঔষধ নিতে আইছে। আর 500 টাকা লেখা নোট, 50 টাকা দুহান নোট, আর কয়টা খুঁড়ছে হ্যাঁ আমি করতে পারবো না। আর ওই মোবাইল আর ওই কানের জিনিস, 5 আনা স্বর্ণের জিনিস।
তো আসলে শুনলেন যে এই নারীর কিন্তু আজকে শুনলাম যে কানের দুল ছিল, পাশাপাশি মোবাইল এবং হ্যান্ড ক্যাশ ছিল 2600 টাকা, সেগুলো কিন্তু আসলে নিয়ে যায় এবং কিভাবে নেছে সে নিজেও আসলে বলতে পারে না। অর্থাৎ শয়তানের নিঃশ্বাস ব্যবহার করার সাথে সাথেই কিন্তু যার সাথে আসলে এই ঘটনাটি ঘটবে সে কিন্তু নিজ ইচ্ছেই এইগুলো সেই যে ছিনতাইকারী বলেন বা যে নিবে সে তাকে কিন্তু দিয়ে দেয়। এইভাবেই কিন্তু ঘটনাটি ঘটে। অর্থাৎ এর আগেও একই জায়গায় এভাবে ঘটনা ঘটেছে। তো আমরা একটু এখানে আরো যারা আছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। তো আসলে আপনি তো মনে হয় শুনছেন ঘটনাটি, এরকমের কিন্তু পাথরঘাটা এই একই জায়গায় 2 থেকে 3টে ঘটনা ঘটছে এই একই জায়গায় এবং মহিলাদের সাথে। তো এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বারবার বলা হচ্ছে বা তারা এখানে আমরা দেখেছি একাধিকবার তদন্ত করছে, কিন্তু আজ পর্যন্ত আসলে এই চক্রকে ধরতে পারে নাই।
আজকে ঘটনাটি মনে হচ্ছে 5:30টার সময়, তখন মাত্র সন্ধ্যা একেবারে। তখন এই নারীকে এক প্রকারের অচেতন, মানে অচেতন অবস্থা করে, মানে তার হিতাহিত জ্ঞান যখন থাকে না এই অবস্থা করে, তখন তার কাছে যা চাওয়া হয় সব তিনি দিয়ে দেন। এই একই ঘটনা এখানে আরও ঘটেছে, কিন্তু আজকের একেবারে সন্ধ্যার সময় যখন এই রাস্তা দিয়ে আমরা সিসি ক্যামেরায় দেখেছি অনেক লোকজন যাতায়াত করছে এবং এটি অত্যন্ত দুঃখজনক একটি বিষয়। তবে এই বাজারের মধ্যে যদি এটি হতে পারে, এটি আইনশৃঙ্খলার একেবারে অবহেলা আমার কাছে মনে হয়। আমরা দেখেছি যে সিসি ক্যামেরায় স্পষ্ট চেহারা দেখা যায়, যদি আগেরগুলো শনাক্ত করতে নাও পারে, আজকে এই সিসি ক্যামেরার মাধ্যমে স্পষ্ট মুখ দেখা যায়। এটি তদন্ত করে উপযুক্ত মানে দোষী যে তাকে দ্রুত বের করে এবং তারা এই ধরনের সিন্ডিকেট পরিচালনা করে কতগুলো ভবিষ্যৎ আগেও কতগুলো করেছে সবগুলো বের করার দাবি জানাচ্ছি আমরা।
তো যারা লাইভে সংযুক্ত আছেন, তো মূলত আসলে এই যে চক্রটি যারা শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে তারা মূলত আসলে যে সহজ সরল গ্রামের যে নারীরা রয়েছে তাদেরকেই টার্গেট করে এবং এই টার্গেটে আসলে একাধিক নারী আসলে শিকার হয়েছেন এবং তাকে আসলে কি ব্যবহার করায় আমরা এখন পর্যন্ত আসলে কনফার্ম হতে পারিনি। অর্থাৎ যাকে টার্গেট করা হয় সেই নারী আসলে নিজ ইচ্ছেই এই মালামালগুলো বা তার যদি দামিও কোনো মাল থাকে, অর্থাৎ সেইগুলো আসলে নিজ ইচ্ছেই সেই চক্রকে আসলে দিয়ে দেয়। এই একইভাবে ঘটনা ঘটছে। তো যতটুকু আমরা আসলে ইন্টারনেট ঘেটে আসলে জানতে পারলাম, তো সেটি হলো যে এটির নাম শয়তানের নিঃশ্বাস, যেটি ব্যবহার করলে তার নিয়ন্ত্রণে চলে যায় সেই লোক এবং সেই নিয়ন্ত্রণে যাওয়ার পর মানে যে যা চাবে সেইগুলো আসলে দিয়ে দেয়। তো অর্থাৎ নিয়ন্ত্রণ নিয়ে নেয়, অর্থাৎ একটি মানুষের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া হয় শুধু এই শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে। কিন্তু পাথরঘাটায় কিন্তু একাধিকবার এই একইভাবে ঘটনা ঘটেছে এবং যারা এখানে গ্রামের নারীরা তাদেরকে বিভিন্ন রকমের বোঝানো হয়, অর্থাৎ যে ত্রাণ দেওয়া হবে বা বিভিন্ন রকমের আসলে মানুষকে সহযোগিতা করা হবে, এরকমের কথা বলেই কিন্তু তাদেরকে প্রথম আসলে একটি সাইডে নিয়ে কথা বলা হয় এবং কথা বলতে বলতে হয়তো সে শয়তানের নিঃশ্বাস কি দ্বারা ব্যবহার করে আমরা হয়তো এখনো কনফার্ম না। তবে এবং এই ঘটনাগুলো ঘটে কিন্তু পাথরঘাটার যে একেবারে প্রাণকেন্দ্র, অর্থাৎ আমি যদি বলি এখানে গার্মেন্টস পট্টি যাওয়ার যে সড়ক রোডটি রয়েছে, অর্থাৎ পূর্ব বাজার যাওয়ার এবং দুধ বিক্রি হয় যে জায়গাটি আছে একেবারে সেই জায়গাটি, সেখানেই কিন্তু একাধিকবার ঘটনা ঘটেছে। অর্থাৎ এর আগেও আমরা দেখেছি এবং সেখানেও সিসি ক্যামেরায় কিন্তু তাদেরকে বারবার শনাক্ত করার জন্য চেষ্টা করেছি, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে যারা থানার থেকে আসলে আমরা যদি হিসাব করি প্রায় 200 থেকে 300 গাছের মধ্যেই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বারবার আমরা জানাতে পেরেছি, এর আগেও আসলে জানিয়েছি বা তারা এখানে এসেও তদন্ত করেছে, কিন্তু এই যে চক্রটি ধরাছোঁয়ার বাইরে রয়ে যায়। তো আমাদের আসলে দাবি থাকবে এই চক্রটি যাতে আসলে ধরা হয়, না হলে আসলে মানুষ অনিরাপদ বাজারেও। দেখি দেখি একটু, দেখি দেখি দেখি। তো এখানে সিসি ক্যামেরা রয়েছে, সেই সিসি ক্যামেরায় কিন্তু এই যে চক্রটি, সেই চক্রটিকে কিন্তু একেবারেই দেখা যাচ্ছে এবং এই নারীকে টার্গেট করেই কিন্তু দীর্ঘ সময় অপেক্ষা করতেছিল নারী এবং পরবর্তীতে সেই নারীর আসলে নিয়ন্ত্রণ নিয়ে তার শরীরে বা তার হাতে যে আসলে দামিও মালামাল ছিল সবগুলোই কিন্তু আসলে নিয়ে যাওয়া হয়েছে এবং নিয়ে গেছে। তো আপনাদেরকে আমরা একটু জুম দেখাই। এই যে জুমে আপনারা দেখতে পাবেন যে এক নারী দাঁড়িয়ে রয়েছে। ব্যাগে গেছে না, একটু সামনে যাইবে।
না তো ভাইয়া, ওটা তো ব্যাগে গেছে,
ব্যাগে গেছে, ব্যাগে আরো পিছনে যাইবে, ভিডিওটা আরো পিছনে যাইবে মনে হয়।
আরো সামনে যান। তখন তো সন্ধ্যা হয়ে গেছে, অত আলো ছিল না। আরো যান।
তবে যেই আসলে চক্রটি এই যে শয়তানের নিঃশ্বাস ব্যবহার করেছে তার ফেস কিন্তু এই ক্যামেরায় অনেকটাই দেখা যাচ্ছে এবং মোটামুটি অনেকটা ক্লিয়ার। তো সেটি আসলে দেখানোর চেষ্টা করতেছি।
ছবিটা নিজের ছবি তুলে দেন স্পষ্ট আসে না, দূর থেকে নিজের ক্যামেরা
হ্যাঁ হ্যাঁ, ওই যে নারী যে সময় দাঁড়িয়ে না, ওই সময় যে সময় দাঁড়াইছে না, ওই থেকে আসলে দেখলেই ভালো হয়, আমার মনে হয় ক্লিয়ার হয়। তো আমরা রয়েছি, দেখতে পাচ্ছেন অনেক মানুষের সমাগম এখানে হয়েছে, সবাই দেখার জন্য ইচ্ছুক। ওই নারী আসে না এখনো না? এবং আমরা সিসি ক্যামেরা চেক করতেছি এবং এখানে সিসি ক্যামেরা আপনারাই হয়তো ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে এই নারীকে টার্গেট করা হয়েছে অনেক আগে থেকেই এবং টার্গেট করার পর এক পর্যায়ে কিন্তু এই যে পট্টি বলে অর্থাৎ বাইপাস যে সড়কটি রয়েছে, যে দুধ বিক্রি করে যে জায়গাটি রয়েছে সেই বাইপাস সড়কে একটি সাইডে নিয়ে সেই নারীকে টার্গেট করে তাকে কিন্তু হয়তো সেই শয়তানের নিঃশ্বাস ব্যবহার করা হচ্ছে, তার উপর প্রয়োগ করা হচ্ছে। এরপরে কিন্তু তার নিয়ন্ত্রণ সম্পূর্ণ নেওয়া হয়েছে। সেই নিয়ন্ত্রণের পরেই কিন্তু সেই নারী নিচ থেকে অর্থাৎ সেই যে চক্রটিকে কানের দুল খুলে দেয় এবং হাতে মোবাইলটি দিয়ে দেয় এবং টাকা দিয়ে দেয় এবং সেই চক্রটি এখান থেকে সরে যাওয়ার পর অর্থাৎ 10 থেকে 15 মিনিট পর সেই নারীর জ্ঞান আসে। অর্থাৎ সে কিন্তু হ্যাঁ ব্যাগ নেছে না। ওই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলে হলো সেই চক্রের একজন। সেই ছেলের একটা ছবি করেন আগে এই ছেলেটি, অর্থাৎ আপনাদেরকে যতটুকু আমরা দেখাইতে চেষ্টা, এই লাইটগুলো একটু বন্ধ করে দেওয়া যায়, লাইটগুলো বন্ধ করলে আরো ক্লিয়ার আসবে। এই লাইটটা বন্ধ করে দেন এক মিনিটের জন্য। আপনারা লাইভের মধ্যে যাকে দেখতে পাচ্ছেন সাদা শার্ট পরা এবং এখনই মাস্ক ব্যবহার করবে সে, কিন্তু এখন কিন্তু মাস্ক কি হলো বন্ধ হয়ে গেছে নাকি আবার বন্ধ হয়ে গেছে। তো স্ক্রিনে যাকে দেখতে পেলেন ওই হলো মূলত চক্রের একজন এবং এর দ্বারাই কিন্তু এই ঘটনাটি ঘটেছে। অর্থাৎ শয়তানের যে নিঃশ্বাস ব্যবহার করা হয়েছে, নারীর উপর প্রয়োগ করা হয়েছে, সেই চক্রের একজন ছিল ওই ছেলেটি। এবং তাদের আসলে বয়স যদি আমরা আনুমান ধারণা করি হয়তো বা 20 থেকে 25-এর মধ্যে এবং 30-এর উপরে না কারো বয়সই হবে, এরকমেরই আসলে। এবং চেহারা যদি বলি অর্থাৎ শ্যামলা কালো বলতে যে বোঝায় সেটাই। এই যে এই যে এই যে এই যে না এই যে এই যে অফ করেন, অফ করেন, অফ করে ছবি লন। আর একটু ব্যাগে যান, আর একটু ব্যাগে যান, ব্যাগে যাই একটু ছবি লন। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ছেলেটি আসলে সেই চক্রের একজন এবং এরপরে কিন্তু সে মাস্ক ব্যবহার করবে, অর্থাৎ এখনো কিন্তু মাস্কবিহীন রয়েছে। অর্থাৎ শয়তানের নিঃশ্বাস যে সময় ব্যবহার করেছে সেই সময় আসলে মাস্ক ব্যবহার করা ছিল না এবং পরবর্তীতে কিন্তু সে মাস্ক ব্যবহার করবে। অর্থাৎ এখন যে আপনারা ছবিটি দেখতে পাচ্ছেন, এ সময় কিন্তু তার মুখটি খোলা রয়েছে এবং তাকে কিন্তু মোটামুটি স্পষ্টই চেনা যাচ্ছে। এই যে তার নিচেই কিন্তু মাস্ক রয়েছে, এই যে মাস্কটি ব্যবহার করতেছে, গলায় দেওয়া ছিল মাফলারের মতো। হ্যাঁ, সেন্সে কেউ কই, সেন্সে কেউ চিনেন কেউ? ও না, এখনো চিনতে পারে না কেউ। তবে আমি বলি, ওর সাথে যারা চলাফেরা করে না মোটামুটি, তারা দেখলেই চিনে লাইবে। ওরে খালি পিছন থেকে দেখলেই চিনে ফেলাইবে, না থাক না করলে আর চেনা যায় না।
এখন ওইখান থেকে উপজেলা প্রশাসনের যে ক্যামেরাটা একদম ওই ক্যামেরার সামনে থেকে আসছে, উপজেলা প্রশাসন থেকে দেখা যাবে এটা।
একটু একটু আমরা ছবি নিয়ে নেব। হ্যাঁ, ওই যে পোলাটা
সেটিং করা না,
তারা না থাকলে
এটা টাইমটা এখানে আছে।
না আইবে না, ওটা আইবে না, না না জুম দেওয়া যাবে না।
10টা 25 নাকি? 22 22 10টা 22 25 5।
ক্যামেরার টাইম হচ্ছে 10টা 25।
ছবিটা দেখা যায়,
ক্যামেরার টাইমে 10টা 25।
বোঝা যায় না, ক্লিয়ার না, অতটা ক্লিয়ার না, যেভাবে থাকার কথা ক্লিয়ার অতটা ক্লিয়ার না, বোঝেন না? হ্যাঁ ভাই, হ্যাঁ
আমারটা একটু যাই,
ওই একই
যে পরিষ্কার সিন নাই।
এই বাবা শর্ত
স্পষ্ট বোঝা যাচ্ছে না।
ভিডিওটা কি শেষ না? তো লাইভে যারা সংযুক্ত আছেন তো শুনলেন আসলে মূলত এখানে পাথরঘাটা বাজারের একেবারেই দিনে দুপুরে বলবো, এর আগেও কিন্তু একাধিক ঘটনা ঘটেছে। অর্থাৎ শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে একটি চক্র এবং সেই চক্রের আসলে যাকে ব্যবহার করে শয়তানের নিঃশ্বাস এবং সেই আসলে চক্রের কথা শুনতে থাকে সেই লোকটি এবং তার যে দামিও মালামাল যদি থাকে, মোবাইল এবং হাতের ঘড়ি বলেন এবং টাকা থাকলে বা স্বর্ণের ঘড়ি, স্বর্ণ কিছু থাকলে সব কিছু আসলে নিয়ে যায়। আজকের কিন্তু একইভাবে একটি নারীর সাথে একই ঘটনা ঘটেছে, এই যে দাঁড়িয়ে রয়েছে এবং হ্যাঁ
এই জায়গায় যে দর্শক যারা আছে
সিসি ক্যামেরা উঠছে কিন্তু অত ক্লিয়ার না, ক্লিয়ার না, অতটা ক্লিয়ার না।
যারা আছে, যারা আসছে।
তো আসলে আপনি তো শুনলেন এই বিষয়গুলো আসলে আইন শৃঙ্খলা বাহিনীকে বারবার জানানো হচ্ছে, তো তারা আসলে এই বিষয়ে আসলে তাদের
এই ব্যাপারে তাদের কোনো পদক্ষেপই নেই তারা তাদের মতন থাকে,
এবং ব্যাপক চুরি ঘটনা ঘটতেছে,
চুরি ছিনতাই সব চলে পাথরঘাটায়, অথচ তারা তাদের মতন ঘোরে।
এই।
আসলে মানুষ তো অনিরাপদ, বাজারে আসলেও তো নিরাপত্তা নাই।
প্রতিনিয়তই এইভাবে হয়।
এই বিষয়ে আসলে আপনার আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আসলে কি আহ্বান থাকবে?
আমি তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, তারা দ্রুত এর ব্যাপারে ব্যবস্থা নিক।
তো আসলে শুনলেন, সবারই আসলে ক্ষোভ রয়েছে, কারণ এভাবে যদি আসলে বাজারে আসলে আসলে সর্বোচ্চ আসলে লুটে নেয়, সেক্ষেত্রে কিন্তু বাজারে আসাটা অনেকটা ভয়ের ব্যাপার এবং সবাই কিন্তু হতাশায় ভুগছেন যে আসলে এভাবেই একের পর এক চুরির বলেন, ছিনতাই বলেন এবং এই যে শয়তানের নিঃশ্বাস ব্যবহার করার যে প্রয়োগ বলতেছেন, তো আসলে এইগুলো মানুষের ভিতরে ভয় ঢুকে গেছে। অর্থাৎ তাদেরকে ধরার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর কোনো আসলে আমরা কার্যকর কোনো ব্যবস্থা আজ পর্যন্ত দেখিনি। অর্থাৎ তাদেরকে বারবার এই সিসি ক্যামেরা ফুটেজ দেওয়া হয়েছে, কিন্তু একাধিক চক্র পাথরঘাটা এরকমই ঢুকে রয়েছে। অর্থাৎ তারা কিন্তু এই কাজগুলোই করে থাকে, কিন্তু আজও পর্যন্ত এই একটি চক্রের বা একজন সদস্যকে আজকের পর্যন্ত আসলে আমরা গ্রেপ্তার দেখতে পাইনি। তো বিষয়গুলো আসলে হতাশাজনক এবং মানুষ কিন্তু এক প্রকার ক্ষুব্ধ হয়ে উঠেছে যে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আসলে আস্থা, যে সেই আস্থাটি কিন্তু নেই আর এখন। তো মানুষ এক প্রকার আসলে আতঙ্কে রয়েছে। তো সব মিলিয়ে আমাদের দাবি থাকবে যে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আপনারা আসলে এই চক্রগুলোকে দ্রুত ধরার জন্য চেষ্টা করুন, না হলে মানুষ আসলে আপনাদের প্রতি যে আস্থা রয়েছে সেই আস্থাটি আর থাকবে না, হারিয়ে যাচ্ছে। তো সেটি কিন্তু আপনাদের ফেরানোর দায়িত্ব আপনাদেরই একমাত্র। এবং আজকের যে শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে এক নারীর আসলে কানের দুল এবং হাতে যে একটি মোবাইল ছিল, বাটন মোবাইল, এবং পাশাপাশি তার 2600 টাকা ছিল, সবগুলো কিন্তু নিয়ে নিয়েছে। অর্থাৎ সেই নারীকে বলা হয়েছে যে ত্রাণের কথা বলা হয়েছে যে একটি নারী অন্য এক পুরুষ কিছু মানুষকে সাহায্য করবে, এরকম বলে আসলে তাদের কাছ থেকে আসলে নিয়ন্ত্রণ নিয়ে নেয়। কি ব্যবহার করেছে আমরা নিজেরাও জানি না। অর্থাৎ তার সাথে ওই চক্রের সাথে যারা কথা বলে তার মানসিক যে নিয়ন্ত্রণ সেটি নিয়ে নেয় এবং সে নিজ ইচ্ছায় অর্থাৎ দিয়ে দেয়। অর্থাৎ আপনি কিন্তু নিজেও বুঝবেন না যে পাশে আসলে এভাবে ছিনতাই হলো, আপনি নিজেও বুঝবেন না। হয়তো আপনি মনে করবেন যে কারোর সাথে কেউ কথা বলতেছে, কিন্তু সেই কথার ফাঁকেই কিন্তু এই যে ছিনতাইগুলো আসলে হয়ে যাচ্ছে। তো এই হলো নারী, তো তার সাথে আজকের ঘটনাটি। এবং আজকের আমাদের সিসি ক্যামেরা ফুটেজে কিন্তু মোটামুটি অনেকটাই স্পষ্ট সেই যুবকের চেহারা আসলে দেখা যাচ্ছে। তো আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আসলে আহ্বান থাকবে, তারা এই বিষয়গুলো আসলে দেখবেন এবং তাদেরকে অ্যারেস্ট করার সক্ষম হবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আসলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।